অর্থাৎ দুটো জবার মিশ্রণ। খুব সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর লাগে। একটি জবার মধ্যেই দুটি জবার স্বাদ পাওয়া যায় এবং এই স্টাইপগুলো বেশ সুন্দর এবং এটি গ্রীষ্মকালে এবং বর্ষাকালে দুই সময় আপনাকে ফুলে ভরিয়ে দেবে। স্যাপ বা ব্যাভিস্টিন কিছুই আপনার কাছে অ্যাভেলেবেল নেই বা শেষ হয়ে গেছে অ্যাট that moment, আপনি কি করবেন? এবার আমাদের এখানে একটু হনুমানের খুব বেশি পরিমাণে উপদ্রব আছে, তথাপিও আমি যতটুকু পরিমাণে জবা বাঁচাতে পারি তাই অনেক মনে করবেন। এই যে কুড়ি দেখুন। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন আজকে প্রথম, তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কোন গাছ এবং সেই গাছের কি পরিচর্যা হতে পারে যা আপনার বাড়িতে আপনি করলে আপনার গাছেও অগন্তি ফুল আসবে এবং কুড়ির সংখ্যাও বাড়বে। সেই সব কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার গার্ডেন রিলেটেড বিভিন্ন প্রকার ভিডিও আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে। এছাড়াও নতুন নতুন ভিডিও যখনই আমরা আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান আকারে, যদি আপনি পাশে থাকা বেল আইকন বাটনটিও প্রেস করে দেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি আপনাদেরকে একটি জবা গাছ দেখাচ্ছি। এই জবা গাছ এর বিশেষত্ব হলো, এই যে আপনাকে ফুলটা দেখালে আপনি বুঝতে পারবেন, এটি কিন্তু একটি জবা না, একটার সঙ্গে আরেকটা পাঞ্চ করা, অর্থাৎ ডবল জবা। এই যে নিচে দেখছেন, নিচের পোর্শন এটি একটি জবা আর উপরে এটি একটি জবা, অর্থাৎ দুটো জবার মিশ্রণ। খুব সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর লাগে। একটি জবার মধ্যেই দুটি জবার স্বাদ পাওয়া যায় এবং এই স্টাইপগুলো বেশ সুন্দর এবং এটি গ্রীষ্মকালে এবং বর্ষাকালে দুই সময় আপনাকে ফুলে ভরিয়ে দেবে। এবং এই জবা গাছের ট্রিটমেন্ট পদ্ধতি বলি, আপনি মাঝে মাঝে একটু নিম তেল ভালো করে স্প্রে করে দেবেন এই গাছের মধ্যে। নিম তেল যদি বাড়িতে না থাকে, শ্যাম্পু, যে শ্যাম্পুর 1 টাকার পাতা কি ভালো শ্যাম্পু যাই আপনার কাছে অ্যাভেলেবেল থাকুক, সেটি অল্প পরিমাণে স্প্রে বোতলের মধ্যে দিয়ে ভালো করে জল দিয়ে ভরে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দেবেন টপ টু বটম, ঠিক আছে? এবার স্প্রে করলে কি হবে, সম্পূর্ণ গাছ পাবে এবং তার মধ্যে কোনো রকম পোকার আক্রমণ হবে না। দ্বিতীয়, আপনি স্যাপ বা ব্যাভিস্টিনে একটু স্প্রে করে দেবেন মাসে একবার, তাহলে কোনো ফাঙ্গাস ঘটিত রোগ এই গাছের মধ্যে আক্রমণ করবে না। এই দুটো করবেন। এছাড়া সার বলি, সাধারণত রোপণ করার সঙ্গে সঙ্গে কোনো সার দেবেন না, বা যদি ডাল কাটিং থেকে করেন তখনও কোনো সার প্রয়োগ করবেন না। কিন্তু কিছুদিন যাওয়ার পর আপনি যখন দেখবেন গাছটি স্টে করেছে আপনার বাড়িতে, আপনার কাটিংটা সুন্দরভাবে আস্তে আস্তে বিকশিত হচ্ছে, ঠিক অ্যাট that moment আপনি তার মধ্যে গোবর সার দিতে পারেন লিকুইড আকারে বা শুকনো। এই দুটোই কিভাবে প্রয়োগ করতে হয় তা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন, ভিডিও দেখে নেবেন। এছাড়া আরেকটি বলি, আপনি সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রাখবেন, 7 থেকে 8 দিন এবং তারপরে সেটি ভালোভাবে প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন তাও আমার চ্যানেলে গেলে আপনারা ভিডিওটি দেখতে পারবেন এবং সেটি করলেই হবে, এর বেশি আর কিছু প্রয়োজন হয় না। এবার আমি আপনাদেরকে বলি, মাঝে মাঝে খুব ভালোভাবে খেয়াল দিবেন। এই যে দেখুন, এটি হচ্ছে ফাঙ্গাস ঘটিত রোগ। যতক্ষণ না আপনার কাছে ধরুন স্যাপ বা ব্যাভিস্টিন কিছুই আপনার কাছে অ্যাভেলেবেল নেই বা শেষ হয়ে গেছে অ্যাট that moment, আপনি কি করবেন? চিন্তা করার কিছু নেই। আর আরও একটা দেখুন, আমি সেটাও বলবো, তার আগে বলে দিই, এই দেখুন এই পাতা কুকড়ে গেছে। এটা শুধু কুকড়ে যায়নি, এর মধ্যে এই দেখুন পোকার আক্রমণ ঘটেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর জন্যে আপনাকে ফার্স্ট রেমেডি হবে এই যে লিফটি, যদি আপনার কাছে কোনো ওষুধ বা কিছুই না থাকে, আপনি জাস্ট এই লিফটিকে এইভাবে কেটে মাটিতে ফেলে দেবেন। দেখেন যেই জায়গাগুলোতে এরকম আছে, এটিকে শুধু প্রেস করে কাটবেন, বা প্রুনার থাকলে মাচ বেটার হয়, প্রুনারে অনেকটা সময় লাগে, আপনি চাইলে আপনার হাতের আঙ্গুল দিয়েও কাটিং করে ফেলে দিতে পারেন, তাহলে আপনার গাছটি রিমুভ হয়ে যাবে। এটা ছাড়া প্রথমে এটি করে নিলেন, তারপরে আপনি ভালো করে একটু নিম তেল স্প্রে করে দেবেন। তার অন্তত 2-3 দিন বাদে আবার নিম তেল স্প্রে করবেন, তাহলে আপনার গাছটি সুস্থ থাকবে। আর ফাঙ্গাসের যেই প্রবলেমটা দেখালাম সেটার জন্য স্যাপ বা ব্যাভিস্টিন জলের মধ্যে গুলে স্প্রে বটলে করে সুন্দর করে স্প্রে করে দেবেন, তাহলে আপনার গাছ সুন্দর এবং ভালো থাকবে। এই জবা গাছের সম্পূর্ণ পরিচর্যার মাধ্যমে আপনি দেখুন জবা গাছে কুড়ি কত এসছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি টিপ পোর্শনে দেখুন কুড়ি। এবার আমাদের এখানে একটু হনুমানের খুব বেশি পরিমাণে উপদ্রব আছে, তথাপিও আমি যতটুকু পরিমাণে জবা বাঁচাতে পারি তাই অনেক মনে করবেন। এই যে কুড়ি দেখুন, আর এখানেও কুড়ি আছে দেখুন। এই কুড়িগুলো কিন্তু হয়, আমার গাছে ফুলের অভাব হয় না এবং কুড়ির অভাব হয় না, কিন্তু হনুমানের জন্য আমি সেটিকে বিভিন্ন ভ্যারাইটির জবা আমার কাছে প্রচুর রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে সেগুলো সময় সময় দেখাবো এবং সম্ভব হলে সেগুলো কিভাবে আপনি প্রিকশন করে রাখবেন যাতে হনুমানও যদি আপনার এলাকায় থাকে সেটির থেকে আপনি রিমুভ করতে পারেন আপনার গাছকে। আমি কিছু পরিমাণে রিমুভ করতে পেরেছি, বেশি পারি না, তাই জন্য আমি আপনাদেরকে এই একটি দুটি ফুলই দেখাতে পাচ্ছি, কারণ একে অনেক যত্নে আমাকে গুছিয়ে রাখতে হয় যাতে হনুমানের আক্রমণ থেকে বাঁচিয়ে রাখতে পারি। আশা করি আপনারাও বোঝেন, যাদের আশেপাশে হনুমান আছে, যারা এরকম আক্রমণ থেকে ভুক্তভোগী, তারা জানেন যে জবা গাছ করা এবং গোলাপ গাছ করা যে কি কষ্টসাধ্য ব্যাপার। তথাপিও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে এই জবা গাছটির সম্পূর্ণ পরিচর্যা দেখালাম। আর বিশেষ করে বর্ষাকালের সময় কোনো প্রকার সার প্রয়োগ করবে না, এটি আমি আপনাদেরকে বলে দিলাম। আর রাসায়নিক সার প্রয়োগ করার কোনো প্রয়োজন হয় না। যদি আপনার গাছে অচিরে কোনো রকমই ফুল না আসে জবা গাছে, তখন আপনি চাইলে রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন, সেটি আপনি পটাশ প্রয়োগ করতে পারেন বা এনপিকে প্রয়োগ করতে পারেন, কিন্তু সেটিও বুঝে প্রয়োগ করতে হবে। সেটিও আমার চ্যানেলে গেলে আপনারা কীভাবে প্রয়োগ করতে হবে সেটি সব কিছুই জানতে পারবেন। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কিভাবে আপনারা জবা গাছকে সুন্দরভাবে নার্সারি থেকে এনে হোক, ডাল কাটিং থেকে হোক, কিভাবে আপনারা সুন্দরভাবে নিজের বাড়িতে একটি জবা গাছ তৈরি করবেন এবং সেই গাছে অগুন্তি ফুল পাওয়ার জন্য অগুন্তি কুড়ি পাবেন, তাতে সার প্রয়োগ কী করবেন, রোগ হলে সেটি নিরাময় কী করবেন, কোন কোন ওষুধ প্রয়োগ করলে আপনার গাছের পক্ষে ভালো এবং আপনার গাছ সুস্থ এবং সুন্দর থাকবে, আপনাকে ভালো ফুল দেবে। আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।